শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ে বারো পৃষ্ঠার যে বাড়ির কাজটি রয়েছে সেই বাড়ির কাজটি নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমাদের অনেক উপকার আসবে। তাওহীদে বিশ্বাসের ফলে ব্যক্তির জীবন ও কর্মে কী কী পরিবর্তন আসতে পারে তার একটি তালিকা তৈরি করো। আমি দেখো এখন এর উত্তর চলে আসছে। তাওহীদে বিশ্বাসের ফলে ব্যক্তির জীবন ও কর্মে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন সম্পর্কে একটি তালিকা তৈরি করা যেতে পারে। দেখো, এক নম্বর, অনুগামী জীবনযাত্রা। তাওহীদে বিশ্বাস পরিবর্তন আনতে পারে ব্যক্তির জীবনযাত্রাতে। এটি ব্যক্তির প্রতিটি কর্মে এবং পরিস্থিতিতে আল্লাহর রাজি পেতে উৎসাহিত করতে পারে। দুই, স্বাভাবিক চর্চা। তাওহীদে বিশ্বাস পরিবর্তন আনতে পারে ব্যক্তির চর্যায়। ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি করার প্রতিশ্রুতি অনুমান করে এবং তার নির্দেশনা অনুযায়ী চর্যা অনুসরণ করে। তিন, দোয়া এবং ইবাদতের প্রভাব। তাওহীদে বিশ্বাস পরিবর্তন আনতে পারে ব্যক্তির দোয়া এবং ইবাদতে। ব্যক্তির আল্লাহর অধীনে নিজেকে সমাপিত করে এবং প্রতিটি পরিস্থিতি এবং কর্ম সাথে ইবাদত ও দোয়ার সমন্বয় করে নেয়। চার, কর্মের মাধ্যমে ইবাদত। তাওহীদে বিশ্বাস পরিবর্তন আনতে পারে ব্যক্তির কর্মের প্রাথমিক উদ্দেশ্য অল্প বা অস্বাভাবিক হতে পারে এবং ইবাদত এবং আল্লাহর প্রতি আয়ত্ততা বৃদ্ধি পায়। পাঁচ, দ্রুত মিলনের প্রস্তুতি। তাওহীদে বিশ্বাস পরিবর্তন আনতে পারে ব্যক্তি দ্রুত মিলনের প্রস্তুতি। ব্যক্তি আল্লাহর সাথে মিলনের প্রস্তুতি করে তার কর্মচর্যা অনুযায়ী। ছয়, প্রশাসনিক ও সামাজিক কাজে মহান উদ্দীপন। তাওহীদে বিশ্বাস পরিবর্তন আনতে পারে ব্যক্তির প্রশাসনিক এবং সামাজিক কাজে একটি মহান উদ্দীপন হতে পারে। ব্যক্তি তার কর্মনীতিমালা আল্লাহর সৃষ্টি এবং তার মূল উদ্দেশ্যের সাথে মিলিত করে নেয়। সাত, ব্যক্তিগত উন্নতি এবং সাধারণ ভাগ্যবান জীবন। তাহাদের বিশ্বাস পরিবর্তন আনতে পারে ব্যক্তিগত এবং সাধারণ ভাগ্যবান জীবনে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তারপর দেখো, রিসাস রিসালাত এর ধারণা তাৎপর্য। রিসালাত আরবি শব্দের আবিধানিক অর্থ বার্তা, চিঠি বহন, সংবাদ বহন বা কোনো শুভ কাজের দায়িত্ব বহন করা। ইসলামের পরিভাষায় রিসালাত বলতে মহান আল্লাহর বাণী, বিধিবিধান মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্বকে বোঝায়। আর আল্লাহ তাআলাকে যাকে রিসালাতের দায়িত্ব প্রদান করে তাকে বলা হয় রাসূল। তোমরা বাকিরা অবশ্যই নিজেরা পড়লে বুঝতে পারবে। তাহলে আজ এই বারো পৃষ্ঠা পর্যন্ত। Thank you everyone.